নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja maa ব্লগ আবারও আসলাম খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে। প্রত্যেকের প্রশ্ন কি করব, কিভাবে করব, সেই প্রশ্ন নিয়েই চলে আসলাম। আজ বলবো পঞ্চতত্ত্ব কারা এবং কাদের চরণে তুলসী পাতা অর্পণ করব। অনেকের এইটা মানে প্রশ্ন যে তুলসী পাতা মাথায় দেবো না পায়ে দেবো না চরণে দেবো, কার চরণে দিতে পারবো না, তাদের জন্যই আজকে আমি গুরুত্বপূর্ণ ভিডিওটা বলছি। শ্রীকৃষ্ণ চৈতন্য চরিতামৃতে বলেছে পঞ্চতত্ত্বে কোনো বিভেদ নেই, একই বস্তু চিন্ময় জগতে কোনো কিছু আলাদা নেই, কিন্তু রস আস্বাদনের জন্য বিভিন্ন রূপে প্রকাশিত হন। তাই তিনি বলেছেন অনেক কথা যে পরম বৈষ্ণব ভগবান শ্রীকৃষ্ণ তিনি বিভিন্ন রস আস্বাদনের জন্য তিনি পঞ্চতত্ত্ব রূপে আবির্ভূত হন। পঞ্চতত্ত্বর কোনো প্রভেদ নেই, তিনি রস আস্বাদনের জন্য নানান রকম পঞ্চতত্ত্ব রূপে তিনি এসেছেন। তাহলে বিভিন্ন রূপে তিনি প্রবেশ করেছেন, সেই কারণে বেদে আছে মানে নানান রকম কথা, ভগবানের পরাশক্তি বিভিন্ন রূপে প্রকাশিত হয়। এই পঞ্চতত্ত্ব ভগবান কি কি রূপে প্রকাশিত হয়েছে, পঞ্চতত্ত্ব মানে অনেক কথা আছে, যাই হোক আমি ছোট্ট করে বলছি। পঞ্চতত্ত্ব পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ ভক্তের রূপ পরিগ্রহ করে আবির্ভূত হয়েছেন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু রূপে। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং ভক্ত রূপে আবির্ভূত হয়েছে লীলা রস আস্বাদনের জন্য। নিত্যানন্দ প্রভু ভক্ত স্বরূপে, নিত্যানন্দ প্রভু স্বয়ং বলরাম এবং বলরাম আর কৃষ্ণ তত্ত্বগত কোনো পার্থক্য নেই। তাই প্রত্যেকে বলবো বিভিন্ন রস আস্বাদনের জন্য পঞ্চতত্ত্ব রূপে রয়েছে। বলরাম নিত্যানন্দ রূপে আবির্ভূত হয়েছেন এবং অদ্বৈত আচার্য মহাপ্রভু তিনি মহাবিষ্ণুর অবতার। মহাবিষ্ণু বলরামের প্রকাশ অংশ, মহাবিষ্ণুর অংশ, মহাবিষ্ণুর অংশের অবতার অদ্বৈত আচার্য।
তাহলে সর্বমধ্যে রয়েছে পরম বৈষ্ণব শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। নিত্যানন্দ প্রভু ডান দিকে রয়েছে, নিত্যানন্দ ডান দিকে রয়েছে, তিনি ভক্ত অবতার শ্রী অদ্বৈত আচার্য। বামে যে দুইজন রয়েছে, মহাপ্রভুর বামে রয়েছে গদাধর প্রভু এবং গদাধরের ডানে রয়েছে শ্রীবাস্তব। তাহলে গদাধরের শক্ত হচ্ছে অন্তরঙ্গ শক্তি, অন্তের প্রকাশ, ভগবানের অন্তরঙ্গের শক্তির প্রকাশ যিনি রয়েছেন তিনি হচ্ছেন রাধা ঠাকুরানী। তাহলে ভগবানের যত ভক্ত রয়েছে অন্যতম শ্রেষ্ঠ ভক্ত নারদ মুনি। নারদ মুনি অবতার হচ্ছে শ্রী বাস্তব। এই দুইজন হচ্ছে ভক্ত এবং ভক্ত শক্তি। এই দুইজনের চরণে তুলসী পাতা দেয়া যাবে না। পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ ভক্তের রূপ পরিগ্রহ করে আবির্ভূত হয়েছিলেন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর রূপে। যদিও তিনি পরম পুরুষোত্তম স্বয়ং তিনি, কিন্তু তিনি ভক্ত রূপে আবির্ভূত হয়েছিলেন লীলারস আস্বাদনের জন্য। নিত্যানন্দ প্রভু স্বয়ং বলরাম। বলরাম হচ্ছে শ্রীকৃষ্ণের অভিন্ন। বলরাম কৃষ্ণের মধ্যে তত্ত্বগতভাবে কোনো পার্থক্য নেই, তিনি হচ্ছেন শ্রীকৃষ্ণ অঙ্গ।
নমস্কার দর্শক বন্ধুরা, Dashabhuja মা ব্লগসে আপনাদের সুস্বাগতম। আপনাদের জন্য নিয়ে এসেছি শ্রী শ্রী জগদ্ধাত্রী স্তোত্রম। শ্রী শিব উবাচ। আদারভূতে চাধে ধৃতিরূপে ধুরন্ধরে ধ্রুবে ধ্রুবপদে ধীরে জগদ্ধাত্রী নমস্তুতে। সবাকারে শক্তিরূপে শক্তিস্থে শক্তিবিগ্রহে শাক্ত চারপ্রিয়ে দেবী জগদ্ধাত্রী নমস্তুতে। জয়তে জগদানন্দে জগদেক প্রপূজিতে জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমস্তুতে। পরমাণু স্বরূপে চ দ্ব্যনুকাদিস্বরূপিণী সূক্ষ্মতি স্থলরূপে চ জগদ্ধাত্রী নমস্তুতে।
সূক্ষ্মাতি সূক্ষ্মরূপে চ প্রাণাপানাদি রূপিণী ভাবা ভাবস্বরূপে চ জগদ্ধাত্রী নমস্তুতে। কালাদিরূপে কালেশে কালকাল বিভেদিনী সর্বস্বরূপে সর্বজ্ঞে জগদ্ধাত্রী নমস্তুতে। মহাবিঘ্নে মহোৎসাহে মহামায়ে বরপ্রদে প্রপঞ্চসারে সাধ্যীশে জগদ্ধাত্রী নমস্তুতে। অগম্যে জগতামাদ্যে মাহেশ্বরী বরাঙ্গনে অবশেষরূপে রূপস্থে জগদ্ধাত্রী নমস্তুতে। দ্বিসপ্তকোটি মন্ত্রাণাং শক্তিরূপে সনাতনী সর্বশক্তি স্বরূপে চ জগদ্ধাত্রী নমস্তুতে। তীর্থ যোগ্য তপদান যোগসারে জগন্ময়ী ত্বমেব সর্বং সর্বস্থে জগদ্ধাত্রী নমস্তুতে। দয়ারূপে দয়াদৃষ্টে দয়ার্দে দুঃখমোচনী সর্বাত্পত্তারিকে দুর্গে জগদ্ধাত্রী নমস্তুতে। অগম্য ধাম ধামস্থে মহাযোগীশ হৃৎপুরে অমেয় ভাবকুটস্থে জগদ্ধাত্রী নমস্তুতে। ইতি শ্রীজগদ্ধাত্রীকল্পে শ্রীজগদ্ধাত্রীস্তব সমাপ্ত।